এই মহাকাল ধামের ছিনতাইয়ের ঘটনা মানে কতটা আতঙ্কিত আপনারা বা কিভাবে এটা
অনেক আনন্দ অনেক এইভাবে কোনোদিন এখানে হয় নাই এই ফার্স্ট হইল
হ্যাঁ। কি কি শুনলেন?
এই ওনাকে বলছে যে খুলতে, তো আমরা পরে আমরা দেখলাম দোকান- উনি ওনাকে ধাক্কা দিয়ে মেরে এবার দৌড় দিয়ে পাড়ায় চলে হ্যাঁ, দোকান খোলা।
হ্যাঁ। আপনার কি দোকান খোলা ছিল? আপনি আপনি দেখেছেন?
হ্যাঁ।
সামনাসামনি দেখেছেন?
হ্যাঁ।
আচ্ছা।
দেখছি।
কজন ছিল বাইকে?
দুজন দুজন করে চারজন
চারজন ছিল, দুটো বাইকে ছিল?
দুটা বাইক।
সে- আহ, মুখ কি খো- খোলা ছিল নাকি?
না না, মুখে মাস্ক পরা আছে হোয়াইট রঙের মাস্ক পরা।
মাস্ক পরা ছিল।
মানে এই- এই যে এরকম দি- মানে দশটার দিকে দশটা নাগাদ দিনে দুপুরে মানে এরকম ধরনের ছিনতাইয়ের ঘটনা কি আপনাদের আহ, কি মনে
হ্যাঁ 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 ওই ফার্স্ট ফার্স্ট প্রথম হইল, আগে কোনোদিন হয়নি আর আমাদের এটা রোডে এরকম কোনো ব্যাপার আজ পর্যন্ত শুনিও নাই এটাই প্রথম শুনলাম দেখলাম।
ছিনতাইয়ের ঘটনা তো আবার পুলিশ সেজে, এটা এটা কেমন ভাবে দেখছেন?
হ্যাঁ?
ছিনতাইয়ের ঘটনা তো আবার পুলিশ সেজে কি এটা এই জায়গাটাকে কিভাবে দেখছেন?
পুলিশ সেজে।
এটা তো আমি নিজে বু- নিজেকে নিজে বুঝাই- বুঝাইতে পারছি না কি বলবো এটাকে
কি নাম আপনার
আমার নাম বাপি বাপি বিশ্বাস।
কোন ধরনের একটা ছিনতাইয়ের পন্থা যে পুলিশ সেজে দিনে দুপুরে যে ছিনতাই হলো আহ, কি বলবেন?
আমি তো ছিলাম না, জাস্ট এসে শুনলাম। কিন্তু এখন তো আমাদের নিজেরও ভয় লাগছে না, আমরাও রোজ দোকানে আসি বা বাচ্চাকে নিয়ে স্কুলে যাই, এভাবে যদি মানে প্রশাসন সেজে বা এইভাবে প্রশাসন একটু যদি খেয়াল না রাখে তাহলে তো আমাদের চলাফেরা করতে মেয়েদের সত্যিই খুব অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ
আর যার হয়েছে সে একজন স্কুল শিক্ষিকা, এমনও না যে একজন সাধারণ মহিলা যে তাকে ভোলানো বা গোছানো গেছে এরকমভাবে, মানে তাহলে কতটা ডেসপারেটভাবে কাজটা করেছে যে একজন শিক্ষিকা হয়ে উনি বুঝতে পারেনি ওনাদের ফাঁদে।
হুম হুম তা- তাতে আপনারা কতটা আতঙ্কিত আছেন?
আমরা সত্যিই খুব ভয়ে আছি, কারণ আমাদের মেয়েরা আছে, রাস্তাঘাটে চলাফেরা করছে। আমি রোজ দোকানে আসি এখানে, আর এসে তো আমি আজকে অবাক হয়ে গেলাম।
এই ঠিক দশটার সময়টা যখন এত জনবহুল সময়
হ্যাঁ, আমরা ঠিক আমি এখানে আসছি এগারোটায়, আমি এসেই শুনলাম ঘটনাটা, আমি দেখলাম পরে এখানে একদম দোকানের পাশাপাশি।
ঘটনাটা তো একদম দোকান, আপনার দোকানের কাছাকাছি। হ্যাঁ।
মানে বিশ্বাসই হচ্ছে না সত্যি কথা বলতে।
আপনার কি নাম?
আমার নাম মৌমিতা নাগ।
এখানেই বাড়ি?
হ্যাঁ, মধ্যপাড়া।
দুপুরে পুলিশ সেজে এইভাবে ছিনতাইয়ের ঘটনা কিভাবে দেখেন এটাকে
হুম। একদম বাজে একটা মানে মানে কি বলি একটা বাজে একটা বাজে বলতে মানে বাজে কথাটাও মানে একটা কম হচ্ছে আরকি। মানে দিন দুপুরে এতটা মানে তাহলে সেভ হচ্ছে না আরকি। সেফ না, মনে হচ্ছে তাহলে আলিপুরদুয়ার সেফ না।
আলিপুরদুয়ার সেফ নয় মনে হচ্ছে না
আগে আমরা যখন ফার্স্ট আসছি আসছিলাম, আমরা ভাবছিলাম যে আলিপুরদুয়ার সেফ আছে।
হ্যাঁ।
এত সুন্দর পরিবেশ খুব ভালো। কিন্তু এখন এক একের পর এক একটা কিছু না কিছু ঘটনা হচ্ছে।
মানে এই ভুয়ো পুলিশ সেজে পুলিশের আই কার্ড দেখিয়েছে শোনা গেছে হ্যাঁ
ভুয়ো I card দেখিয়েছে হ্যাঁ। তো এখন জানি না কি হয়েছে সিচুয়েশন আমরা তো ছিলাম না। যেটা দেখলাম আমরা ক্যামেরায়।
সিসিটিভি ফুটেজ তো দেখা গেছে একটা।
দেখা গেছে।
হ্যাঁ পুলিশকে তো দেখিয়েছেন আপনারা হ্যাঁ তাতে পুলিশ কোনো আন্দাজ করতে পেরেছে বা কোনো কিছু
ওই হিসাবে তো হ্যাঁ, পুলিশকে দেখিয়েছি। মনে তো হলো যে ওনারা হয়তো মেবি করতে পেরেছে।
মানে এই ঘটনা কিভাবে দেখেন? একদম দশটার সময় মানে যে সময়টা মানুষ অফিস যায় কাজে যায় মানে জনবহুল সময়টা সেখানে একজন শিক্ষিকাকে এভাবে আহ, আহ, তার কাছ থেকে ছিনতাই করলো আহ, কিভাবে দেখেন?
বাজে ঘটনা একটা এটা একটা খুব খারাপ বিষয় ভাবেই দেখানো মানে দেখা যাচ্ছে মানে কিভাবে মানে ইয়ে করব বলেন? মানে এটাকে একটা মানে হতো হয়তো ওনার জায়গায় আমিও হতে পারতাম।
পুলিশ প্রশাসনকে কোনো কিছু বলবেন?
বলবো এটাকে আরো একটু ভালোভাবে ক- ইয়ে কর- করুক আর কি নজরদারি দেওয়া হোক এটা।
নজরদারি দেওয়া।
এরপরে যদি এই জিনিসটা আর কোনো না হয় আর এটা তাড়াতাড়ি অ্যাকশন নিক আর কি।
আচ্ছা আচ্ছা আপনার কি নাম?
আমার নাম রাসু।